আমার আম্মা বিয়ে হয়ে আসার পর আমার বড় ভাইও বিয়ে করে ভাবি নিয়ে আসলেন। আমার আম্মাও প্রেগনেন্ট হলেন, আমার বড় ভাবিও প্রেগনেন্ট হলেন। আমার আম্মু ছিলেন আমার বাবার দ্বিতীয় স্ত্রী। ওনার প্রথম স্ত্রী মারা গিয়েছিলেন। মারা যাওয়ার পর উনি আমার আম্মুকে নিয়ে আসেন, কারণ ওনার পাঁচটা ছেলে চারটা মেয়ে, বড় সংসার। তখন আমাদের জন্ম হয়নি। আমার মা ছিলেন অনেক সহজ সরল মেয়ে। উনার প্রথম বিয়েটা মানে ডিভোর্স হয়ে যায় বাচ্চা না হওয়ার কারণে। আমার আম্মা তেমন যে পলিটিক্স বা কোনো ধরনের বুদ্ধি শুদ্ধি ওনার ছিল না, খুবই সহজ সরল প্রকৃতির মানুষ। বিয়ের সময় আমার আম্মুকে ওনারা শর্ত দেন যে আমার আম্মু বাচ্চা নিতে পারবেন না। তো আমার আম্মুর বিয়ে হয়ে যায়। আমার আম্মু তার সহজ সরল মানুষ, উনি তেমন কিছু মানে ফলো করেনি বা মেনটেন করেনি, যার কারণে উনি প্রথমেই প্রেগনেন্ট হয়ে যান। আমার ভাই পেটে আসে, তখন আমার ভাবি বিয়ে আসার পর উনিও প্রেগনেন্ট হয়ে যান। দুজনেই একসাথে প্রেগনেন্ট। আমাদের অনেক, আমরা যখন দুনিয়াতে আসলাম আমাদের অনেক কষ্টের জীবন গেছে, কারণ আমার আব্বার যে চাকরি ছিল সেটা উনি আমাদের জন্মের পর ছেড়ে দিয়েছেন। ওনার সমস্ত টাকা পয়সা দিয়ে ওনার ছেলেদের উনি প্রতিষ্ঠিত করেছেন। খুব ভালো ভালো পর্যায়ে জব করতেছেন আমার বড় ভাইয়েরা। আমার বড় বোনদেরও অনেক ধনী ফ্যামিলিতে বিয়ে হয়েছে, টাকা পয়সার কোনো অভাব ছিল না। কিন্তু ওনারা সব পুরাতন জিনিস আমাদেরকে দিতেন, আমাদেরকে অনেক অবহেলা করতেন, আর কোনো মূল্যায়নই ছিল না। ওনারা খাওয়াতেন আমাদের, তিন বেলা খানি দিতেন আমাদেরকে, কিন্তু আমাদেরকে সেই ভাই বোনের মতো মর্যাদা দিতেন না। অনেক বড় একটা ফ্যামিলি ছিল। আমার বোনের বাচ্চাদের বাচ্চাদের বয়সে আমরা ছিলাম, কারণ আমরা তো অনেক মানে পরে হয়েছি। আমার মায়ের বা কোনো বাচ্চা ছিল না, সেজন্য আমার মা বাচ্চা নিয়েছেন। আমার বাবাও তেমন খুশি ছিলেন না, কারণ ওনার তো বয়স হয়ে গেছে। কিন্তু আমার মায়ের কোনো বাচ্চা হচ্ছিল না। উনি ভাবলেন যে আল্লাহ যখন আমাকে দিয়েছেন তাহলে বাচ্চাদের আমি দুনিয়াতে আনি। আমরা এক ভাই বোন। আর আমাদের সৎ ভাইরা একজন ইটালিতে থাকেন। আমার মেজ বোনটা অনেক বড় একজন ব্যবসায়ীর সাথে বিয়ে হয়েছে, ঢাকায় খুব বড় প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে থাকে। একদিনও আমাদের জন্য ভালো কিছু করেননি উনি। ওনার পুরাতন কাপড়গুলো আমাদেরকে দিতেন। অবহেলা আমরা অনেক বড় হয়েছি, কিন্তু মুখ বুজে কাউকে বলতে পারিনি। বাইরে থেকে সবাই বুঝতো যে আমরা অনেক সুখে আছি, আমাদের ফ্যামিলিটা অনেক পারফেক্ট। কারণ আমার মা অনেক সহজ সরল মানুষ, উনি কোনোদিনও কোনো কমপ্লেন করেনি, অনেক কষ্ট করেছেন। আমার বড় ভাইয়ের বউটা অনেক চালাক, আমার মাকে দিয়ে সারাক্ষণ কাজ করাতো। আমার বাবার কাছে গিয়ে অনেক কিছু নালিশ করতো বা কথা ওনাকে গিয়ে আমার মায়ের কাছে গিয়ে বলতো, যার কারণে আমার মা অনেক সময় মানে দোষী সাব্যস্ত হয়ে যেতেন। যদিও উনি অপরাধী ছিলেন না, আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখতাম। কিন্তু আমার মায়ের যে ওই যে বললাম যে আমার মায়ের বুদ্ধি শুদ্ধি কম, সেজন্য উনি তেমন কিছু করতে পারতেন না। উনি শুধু আল্লাহর উপর ধৈর্য করে থাকতেন। আমাদের কষ্টের লাইফটা এভাবে বড় হতে লাগলো। আমাদের পড়াশোনাটাও তেমন মানে কেউ মনোযোগ দিতে চাইলেন না। আমরা আমার মা স্কুলে ভর্তি করালেন, কোনো কষ্ট করে টাকা খুঁজে দাঁড় করে এনে আমার মা আমার ভাইদেরকে বলতেন যে তোমাদের বোনের স্কুলে টাকা দাও বা ভাইয়ের, তখন ওনারা দিতেন, কিন্তু অনেক খুশি হয়ে দিতেন না।
আমার আব্বা জব ছেড়ে ফেলে জব ছেড়ে দিয়েছেন, অথচ উনি চাইলে জবটার কিছু টাকা, জবের যা পেনশনের কিছু টাকা আমাদের জন্য রেখে দিতে পারতেন। আমরা তো ওনার সন্তান, কিন্তু আমার আব্বা সেটা করেনি। সমস্ত টাকা দিয়ে উনি ওনার দুটো ছেলেকে বিদেশে পাঠিয়েছেন, আর বাকি দুটো ছেলেকে বিয়ে দিয়ে অনেক বড় বড় প্রতিষ্ঠানে জব দিয়েছেন। মেয়েদেরকেও তলে মানে পেছনে অনেক টাকা খরচ করে দিয়েছেন। আমাদের কি অপরাধ? আমরা তো ওনার সন্তান। যদি ওনারা উনি অনেক বয়স্ক মানুষ, কিন্তু ওনার ছেলেদের মাধ্যমে তো আমাদেরকে কোনো ভালো কিছু করতে পারতেন উনি, কিন্তু সেটা উনি করেননি। হঠাৎই আমাদের জীবনে একটি কালো অধ্যায় আসলো। আমার বড় ভাইটা, মানে আমার সৎ ভাই, বড় ভাইটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেলেন। ওনার দুটো বাচ্চা ছিল, একটা আমার বয়সে, একটা আমার বড় ভাইয়ের বয়স, মানে আমার আপন ভাই যেটা। ওরা ছোট। আমার মায়ের বিয়ের সাথে, আমি আপনাদের আগে বলেছি, বিয়ের সাথে সাথে ওনাদেরও বিয়ে হয়েছিল। আমার মায়ের প্রেগনেন্টের সময় উনিও প্রেগনেন্ট হয়ে যান। তখন আমার ভাবি ওনার বাবার বাড়িতে চলে যেতে চেয়েছিলেন। তখন আমার মা তো সহজ সরল মানুষ, উনি বললেন যে বৌমা তুমি যেও না, আমার আহ সাথে তুমি থাকবে, আমি যতদিন বেঁচে আছি আমি তোমার বাচ্চাদের নিজের বাচ্চাদের মতো করে পালে পুষে বড় করব। তখন আমার ভাবি থেকে যান। এটাই আমার মায়ের জন্য অনেক কাল হয়ে দাঁড়িয়েছিল। এই মহিলাটা আমার মায়ের বিরুদ্ধে নানান ধরনের কথা বলতো, বা আমাদের আত্মীয় স্বজনদের কাছে আমার মায়ের বিরুদ্ধে অনেক খারাপ খারাপ কথা বলতো। ওনারা নাকি আমার মা কিছু করেন না, বা আমার মা ওনাকে দেখতে পারেন না, ঘর থেকে বের করে দিতে চান, ওনার বাচ্চাদেরকে মারধর করেন, আমরা নাকি দেখতে পারি না। অথচ আমার মা সারাদিন কাজের বুয়ার মতো কাজ করে যাচ্ছেন, খাটছেন, কিন্তু আমার মায়ের কোনো মূল্যায়ন ছিল না। আমার অনেক কষ্ট হতো। যখন আমাদের একটু বুঝ হলো, আমরা আমার মাকে গিয়ে বলতাম যে আম্মা আমাদের কেন এত অবহেলা, আম্মা কেন আমরা এত কষ্টের মধ্যে আছি? তখন আমার মা বলতেন যে আমার কিছু করার নেই রে মা, আল্লাহ আছেন। আমার মা অনেক সহজ সরল ছিলেন, যার কারণে আমার নানা বাড়ির লোকজনেরা আমার মাকে অনেক অবহেলা করতেন। আমার না মাকে অনেক ঠকিয়েছেন, কারণ অনেক বোকাশোকা মানুষ। নানা বাড়ির অবস্থা অনেক ভালো ছিল, কিন্তু আমার মা বোকাশোকা হওয়ার কারণে ওনারা আমার মাকে অবহেলা করতেন, যার কারণে আমরা সেখানে গিয়েও কোনো মূল্যায়ন পেতাম না। তো মাঝে মধ্যে অনেক কান্না পেত যে কেন আমাদের জীবনটা এরকম, বাবার বাড়িতে কোনো মূল্যায়ন নেই, নানার বাড়িতে গিয়েও কোনো মূল্যায়ন নেই, টাকাই কি সবকিছু? আর আমাদের তো টাকা আছে, কিন্তু আমরা তো টাকা সেই দ্বারের কাছেও যেতে পারতেছি না। সবকিছু আমার সৎ ভাই বোন মানে উপভোগ করতেছে, ওরাই সবকিছু ফায়দা নিচ্ছে, কিন্তু আমাদের তো কিছু হচ্ছে না। আমার বাবাও আমাদের প্রতি অনেক অবহেলিত, উনি আমাদের কোনো প্রতি কোনো দায়িত্বও নেন না। যাই হোক, আমি আস্তে আস্তে এই দুঃখ কষ্টের মধ্যে বড় হতে লাগলাম। যখন বড় হলাম, আমার বিয়ের দিন ঠিক হলো, তখন একটু মনে আশা ছিল যে বিয়েটা অনেক ধুমধাম করে হবে, কারণ আমার ভাইদের অনেক ভালো অবস্থা, যে এবার হয়তো উনি আমাদের প্রতি একটু সদয় হবেন বা আমার ভালো এক জায়গায় বিয়ে হবে। আহারে জীবন! আমার বিয়ের দিনটা, বিয়ের যখন ঠিক হয়েছিল, তখন অনেকে আত্মীয়স্বজন বলেছে যে অনেক ধনী সবাই আমাদেরকে গিফট দিতে চাইলেন, মানে আমাকে গিফট দিতে চাইলেন। তখন আমার সৎ ভাই বোনরা বলেন যে আচ্ছা আমাদের কাছে দিয়ে দেন, আমরা ওর প্রয়োজনীয় জিনিসপত্র কিনে দেব। ওনারা সেই টাকা দিয়ে আমার শ্বশুরবাড়ির মানুষকে খাইয়ে দিলেন, একশো জন মানুষকে পুরাতন শাড়ি। শ্বশুরবাড়ির মানুষ আমাকে পুরাতন শাড়ি, এক কাঠ এক ভরি সোনাও দেননি, আমার ভাইয়েরও আমাকে এক ভরি সোনাও দেননি।
আমাদের ইউকেতে
এত কষ্ট, বিয়ের দিনে আমি অনেকবার অজ্ঞান হয়ে গেছিলাম যে কি স্বপ্ন ছিল আমার।
স্কুলের ব্যাগ হচ্ছে না, কি করার নেই, দিতে হবে, না দিলে আবার ফাইন করে দিবে স্কুল থেকে।
অত আজকেও আজকে হয়তো আমার দিনটা সুন্দর হতে পারতো, কিন্তু হয়নি। অনেক কষ্টে ভরা মন নিয়ে আমি শ্বশুরবাড়িতে আসলাম।
অনেক জ্বর, মানে বৃষ্টি হচ্ছে না, বাতাসের ব্যাগটা খুবই দ্রুত আর খুবই ভয়ঙ্কর একটা মর্নিং।
শ্বশুরবাড়িতে এসেও সেই আরো দুঃখ, যে জীবনে দুঃখ পেয়েছিলাম মনে করেছিলাম হয়তো এখন এই দুঃখটা শেষ হবে, কিন্তু না, এ তো আমি আরো মহা বিপদের মধ্যে পড়েছি। কেন আমার জীবনটা এমন হলো? আমার বাবা বয়স্ক বলে তাই, আমার মা বোকা বলে আমাদের এই অবস্থা। আমার কষ্টের জীবনের story. অনেক মেহত মেহত এমন এমন আছে আমার মতো যারা অবহেলিত হচ্ছেন, যাদের অনেক দেরিতে জন্ম হয় বা মা সহজ সরল থাকেন, বাবা বয়স্ক থাকেন, সৎ ভাইদের হাতে অনেক অপমানিত হতে হয়। আমার একটাই প্রশ্ন, আমার বাবা যদি এতই অবহেলা আমাদেরকে করবেন তাহলে কেন আমাদেরকে দুনিয়ায় আনলেন বা কেন আমার মাকে বিয়ে করলেন? উনি তো আমার মাকে ছাড়েননি, কিন্তু আমাদের প্রতি অনেক অবহেলিত হয়ে করেছেন। কোনো দায়িত্ব উনি নেননি। উনি ভেবেছিলেন যে ওনার ছেলেরা করবে, আর উনাকেও কি দোষ দিব, ওনারও তো বয়স হয়ে গেছে, উনি অসুস্থ হয়ে গেছেন, উনি আর আগের মতো কাজ করতে পারেন না, রিটায়ার হয়ে গেছেন।
বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি বাসায় চলে যাব, দাঁড়াতে পারবো না এখন।
সমস্ত টাকা পয়সা উনি ওনার ছেলেদেরকে পিছনেই খরচ করেছেন, আর ওনার ছেলেরাই আমাদের সাথেই ব্যবহার করতেছে।
প্রচণ্ড জোর বাতাস হচ্ছে আমাদের।
আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন।
সকালবেলা বাচ্চাকে স্কুলে দিতে ইচ্ছে হচ্ছিল না, কিছু করার নেই, দিতে হবে, না দিলে আবার ফাইন করে দিবে স্কুল থেকে।
অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।
অনেক জোর, বৃষ্টি হচ্ছে না, বাতাস।
আল্লাহ হাফিজ। Assalamu Alaikum.